আজকে আমি আপনাদেরকে চব্বিশ ইঞ্চি এলইডি টেলিভিশনের প্যানেল প্রবলেম দেখাবো। তো এটা হচ্ছে প্যানেলের মডেল নাম্বার, এটা হচ্ছে প্যানেলের মডেল নাম্বার। আর প্রবলেমটা কি সেটা যদি আপনাদের দেখাই, no display. আপনাদেরকে আমি অন করে দেখাচ্ছি। এখানে পাওয়ার কানেকশনটা দিয়ে দিলাম, ব্যাস দেখেন no display. আর মিটার দিয়ে যদি ভোল্টেজ চেক করি তাহলে আর একটু শিওর হয়ে যাবেন প্রবলেমটা কই আছে। ভিসিসি সাপ্লাই বারো ভোল্ট ইন, কোনো ভোল্টেজ জেনারেট করতেছে না, three point three volt okay. এইখানে ভোল্টেজ তো অবশ্যই থাকতে হবে, three point three volt okay. আর এখানে যে টেস্টিং পয়েন্ট আছে এটা একটাও ভোল্টেজ নেই। এখানে যে টিকন প্রসেসর এটা ঠিক আছে। তো আমি টিভিটা অন করে আপনাদের আবার দেখাচ্ছি যে ভোল্টেজ এসে পড়ে যায় কিনা। দেখেন আমি টিভিটা অন করে দিয়েছি, মিটারের দিকে ফলো করবেন, ভোল্টেজ এসে পড়ে গেল। আমি আবার off করে দিচ্ছি, off করে আবার অন করে দেব। আপনার মিটারের দিক খেয়াল করবেন। এক হাত দিয়ে কাজ করতেছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, আপনাদের একটু শর্টকাটে দেখাবো। ভোল্টেজ এসে পড়ে যাচ্ছে, দেখেন তিন ভোল্টের মতো এসে পড়ে যাচ্ছে। তো আমি কি করবো, vgh কানেকশানটা ছেড়ে দিব। এখানে একটা রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্সটা এখান থেকে রিমুভ করে দেব। টিভিটা আমি তো বন্ধ করিনি, বন্ধ করে নিই। এখানে একটা রেজিস্ট্যান্স আছে, এটা সেটা রিমুভ করে দেব।
এখানে কিন্তু আমি ভিজি এইচ এর রেজিস্ট্যান্সটা রিমুভ করবো, কারণ আমার মনে হচ্ছে vgh ভোল্টেজটা উঠে পড়ে যাচ্ছে। তো যে জায়গায় ভোল্টেজটা উঠে পড়ে যাবে সেই জায়গা আপনারা বুঝতে হবে যে ভোল্টেজটা বেশি উঠে পড়ে যাবে, উঠে পড়ে যাবে বুঝতে হবে সেই লাইনে short. তো আমার short টা এইখানটাতেই আছে খুব সম্ভবত। আমি এবার অন করে দেখব, টেলিভিশনটা অন করে দিলাম, মিটারের দিকে ফলো করবেন, ভোল্টেজ কিন্তু ওখানে চলে আসছে। এখানে এবিডিডি চলে আসছে, বিকমও অন হয়ে গেছে, ভিজিএলও চলে আসছে, ভিজিএইচও চলে আসছে। তো দেখা গেল কি আমার vgh এর লাইনটা short. এবার আমি স্ক্রিনটা দেখি, স্ক্রিনে তো ছবি আসতেও পারে না আসতেও পারে, কারণ যেহেতু vgl vgh নেই। তো vgh যদি না থাকে, vgh অর্থাৎ বত্রিশ ভোল্ট যদি না থাকে, তাহলে আপনাদের স্লো মোশন পিকচার হতে পারে। যদি আদার কোনো প্রবলেম না হয়ে থাকে, সব ভোল্টেজ ঠিক থাকলে বুঝতে হবে স্লো মোশন পিকচার আসবে। এখানে চলে আসছে, যেটা ভাবছি সেটাই হলো আমার স্লো মোশন পিকচার। দেখেন এখানে নো সিগন্যাল যে লেখাটা আছে এটা আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে। আমি একটু কেবল কানেকশন দিয়ে দেখি। বাইরে আবহাওয়াটা খুবই খারাপ আছে, কারণ যে কোনো সময় বিদ্যুৎ চলে যেতে পারে। আজকের আপনাদের এই ভিডিওটা কোনো এডিট করব না, ডাইরেক্ট লাইভলি দেখাবো যে কীভাবে কাজ করি আমি। ছবি আসছে কিন্তু স্লো মোশন, ঠিক আছে, স্লো মোশন টাইপের পিকচার আসছে, দেখতে পাচ্ছেন ধীরে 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 ছবিগুলো ও কাজ করছে। তো এটা হচ্ছে প্রবলেম। প্রবলেমটা ভিতরে কপ থেকে প্রবলেম হচ্ছে। তো আমি কপ থেকে এটা আইডেন্টিফাই করব যে কাচের ভিতর থেকে প্রবলেমটা হচ্ছে নাকি বাইরে থেকে হচ্ছে, হ্যাঁ মানে স্কেলার বোর্ড থেকে।